নমস্কার বন্ধুরা, আজ mobile literature librery আপনাদের সামনে একটি মনোজ্ঞ প্রবন্ধ নিয়ে উপস্থিত হয়েছে। প্রবন্ধ শিশুদের শৈশব উপভোগ্য হোক, কলমে তপন মোহন চট্টোপাধ্যায়। মানব শিশুর শিক্ষা শুরু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে যা চলে আমৃত্যু। একটা হচ্ছে প্রকৃতিগত, আর একটা প্রথাগত। প্রথাগত শিক্ষার মাধ্যম হচ্ছে স্কুল। নিজে থেকে শেখা প্রকৃতিগত। শিক্ষা ব্যবস্থার একটা বড় অংশ হচ্ছে মুখস্থ বিদ্যা। কোন শিশু কতখানি মুখস্থ বিদ্যায় পারদর্শী, এর একটা অসুস্থ প্রতিযোগিতা চলছে অভিভাবকদের মধ্যে। যদিও সৃজনশীল পদ্ধতি চালু হয়েছে, কিন্তু তার ফল খুব সুদূর প্রসারী হয়নি। এর মধ্যে গজিয়ে উঠেছে ইংলিশ মিডিয়াম, যার শুরু কিন্ডার গার্ডেন থেকে। সেখানেও চলছে অসুস্থ প্রতিযোগিতা। বাংলা মিডিয়ামের কথা অভিভাবকদের চিন্তায় নেই। তার মূল কারণ হল বাংলা মিডিয়াম স্কুলে শিক্ষা ব্যবস্থার ত্রুটি। সম্মান জানিয়ে বলছি, সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা তারা নিজেদের সন্তানদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেন। অভিভাবকদের ধারণা সন্তান ইংরেজি ভাষা শিখে বিদেশে চলে যাবে, কিন্তু এই অসুস্থ প্রতিযোগিতায় শিশুর সুমধুর সুন্দর শৈশব হারিয়ে যাচ্ছে। প্রকৃতিগত বিদ্যায় পারদর্শী হতে পারলে প্রকৃতির চারিপাশের পরিবেশের মাধ্যমে অনেক কিছু জানবার বিষয় আছে, বলেছেন একজন প্রশিক্ষণরত শিক্ষা মনোবিজ্ঞানী, শিক্ষা উন্নয়ন কর্মী এবং অনিয়মিত সাংবাদিক ফিসার।
মাকসুদুল কবির মণ্ডল সোহেল মহাশয়। যেমন প্রতিটি মাসের নাম মুখস্থ না করে যদি একটা শিশুকে আমের মুকুল দেখিয়ে বলা হয় এটা ফাল্গুন মাস, তালগাছ দেখিয়ে বলা হয় তাল ধরেছে, এটা ভাদ্র মাস। অভিভাবকের নিজের চাহিদা শিশুর উপর চাপিয়ে দিয়ে নিজের সন্তানের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। বইয়ের বোঝা বইতে বইতে শির ডাঁড়া বেঁকে যাচ্ছে। সকাল থেকেই অভিভাবকদের চিৎকার, কিরে কতক্ষণ লাগছে রেডি হতে, কতক্ষণ লাগে ওয়াশরুমে, পড়তে বসতে হবে না, স্কুলে যেতে হবে, তারপর আছে নাচ গান সাঁতার যোগা আরো কত কি। পড়তে বসে সময় নষ্ট করা চলবে না। অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে শিশুদের উপর অসুস্থ প্রতিযোগিতা না চাপিয়ে দিয়ে সুস্থ স্বাভাবিক মানুষ গড়ে তুলতে শিশুকে সময় দিন। অসুস্থ প্রতিযোগিতার মুখে ঠেলে দেবেন না। তোকে ফার্স্ট হতেই হবে, এটা বন্ধ করুন। সবাই ডাক্তার হলে রোগী কোথায় পাওয়া যাবে? যার যাতে দক্ষতা আছে তাকে সেই পথে এগিয়ে যেতে সাহায্য করুন। অযথা ইঁদুর দৌড়ে দৌড়াবেন না। শিশুরা শিক্ষার চাপে বন্ধুহীন, আত্মীয় স্বজনদের কাছে অপরিচিত অজানা হয়ে যাচ্ছে। এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এটার প্রতিকারের দায়িত্ব অভিভাবকদেরই। নমস্কার।